আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ট্রাম্প মোদি তিক্ততার অবসানে ইউনূসের পালাবার এবং হাসিনার ফেরার দিন এগিয়ে এলো। গত ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প ও প্রধানমন্ত্রী মোদির সাক্ষাতের পর সাংবাদিক বৈঠকে বাংলাদেশ নিয়ে এক প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেছিলেন, বাংলাদেশের বিষয়টি উনি প্রধানমন্ত্রীর ওপরে ছেড়ে দিচ্ছেন। তারপর গত কয়েক মাসে বাংলাদেশ নিয়ে ট্রাম্প অন্যরকম ভাবনা চিন্তা করেছেন এবং মোদির সঙ্গে তার দূরত্ব বেড়েছে। মোদি বাংলাদেশ থেকে ইউনূস শাসনের অবসান চান ও ফ্রি ও ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের মাধ্যমে নির্বাচিত সরকার চান। পক্ষান্তরে ট্রাম্প বাংলাদেশের স্বার্থ বজায়, আমেরিকান স্বার্থ বজায় রাখতে আওয়ামী লীগকে বাদ রেখে ইলেকশন চান। আবার এখন যখন মোদি ও ট্রাম্পের মধ্যে সম্পর্ক সম্পর্কের তিক্ততা কাটতে চলেছে, কেটে গেছেই অনেকটা, তখন এর কি প্রভাব পড়তে পারে বাংলাদেশে? বাংলাদেশে ভারতে বাংলাদেশ ও ভারতের নতুন রাষ্ট্রদূত হয়ে যারা আসছেন তাদের ভূমিকাই বা কেমন হবে, এই বিষয়গুলো নিয়ে এখনকার আলোচনা। গত ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প ও প্রধানমন্ত্রী মোদী বৈঠকের পর বাংলাদেশ প্রশ্নে ট্রাম্পের অবস্থান স্পষ্ট ছিল। তিনি সাংবাদিকদের বলেছিলেন, বাংলাদেশে আমাদের কোনো ভূমিকা নেই, এটি এমন বিষয় যা প্রধানমন্ত্রী মোদী দীর্ঘদিন ধরে কাজ করছেন, আমি বাংলাদেশের বিষয়টি প্রধানমন্ত্রীর হাতে ছেড়ে দিচ্ছি। এই মন্তব্য ইঙ্গিত দিয়েছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে সরাসরি হস্তক্ষেপ করবে না এবং ভারতকে এই অঞ্চলে নেতৃত্ব দেওয়ার সুযোগ দেবে। বৈঠকে মোদী বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী এবং হিন্দু সংখ্যালঘুদের উপর আক্রমণের বিষয়ে তার উদ্বেগ প্রকাশ করেছিলেন। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র জানিয়েছিলেন যে প্রধানমন্ত্রী বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তার দৃষ্টিভঙ্গি এবং উদ্বেগ সেটা ট্রাম্পের সাথে ভাগ করেছেন। সেটা সেই ফেব্রুয়ারির কথা। তারপর ট্রাম্প মোদী সম্পর্কে সাম্প্রতিক সাম্প্রতিক উত্তেজনা বিষয়টা অনেকটা মানে ঘুলিয়ে দেয়। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারত মার্কিন সম্পর্ক একটি চ্যালেঞ্জিং মুহূর্তের মধ্য দিয়ে গেছে এসছে। ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন যে আমেরিকা ভারত এবং রাশিয়াকে গভীরতম অন্ধকারতম চীনের কাছে হারিয়ে ফেলেছে। এটা ট্রাম্পের ভুল স্বীকার। পরবর্তীতে তিনি তার সুর আরো ভারতের সাথে তার একাত্মতা জানাবার জন্য আরো স্পষ্ট করে বলেছেন, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটা খুব বিশেষ সম্পর্ক রয়েছে, সুতরাং চিন্তার কিছু নেই, আমাদের মাঝে মাঝে এমন মুহূর্ত থাকে। এর জবাবে মোদি দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে এক্সে পোস্ট করেন, প্রেসিডেন্ট ট্রাম্পের মনোভাব এবং আমাদের সম্পর্কের ইতিবাচক মূল্যায়নের জন্য আমি গভীরভাবে কৃতজ্ঞ এবং তাকে সম্পূর্ণভাবে সমর্থন করি। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের একটি খুব ইতিবাচক এবং দূরদর্শী ব্যাপক ও বৈশ্বিক কৌশলগত অংশীদারিত্ব রয়েছে বলেও জানান নরেন্দ্র মোদী। বাংলাদেশ পরিস্থিতিতে মোদী এবং ট্রাম্পের দৃষ্টিভঙ্গি কিছুটা ভিন্ন।
সেটা সম্প্রতি দেখা গেছে। ভারত স্পষ্টভাবে বলেছে যে ইউনূস সরকারের সাথে কোনো গুরুত্বপূর্ণ সংলাপ তখনই হবে যখন বাংলাদেশে একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে। এপ্রিল দু হাজার পঁচিশে মোদি ইউনূসের প্রথম বৈঠকে মোদি ইউনূসকে স্পষ্ট করে বলেছিলেন, এমন বক্তব্য কথা বলবেন না যা দ্বিপক্ষীয় সম্পর্ক নষ্ট করে। ট্রাম্পের দিক থেকে ইউনূস সরকারের প্রতি মনোভাব কখনোই আদৌ পজিটিভ কিন্তু ছিল না। তার নির্বাচনী প্রচারে বিভিন্ন সময়ের ভাষণে ইউনূস সরকারকে ট্রাম্প সমালোচনা করেছেন। এমনকি বাংলাদেশের অরাজকতা, সংখ্যালঘুদের উপর অত্যাচার, তারপর ওই যে সমস্ত ধর্মীয় জঙ্গিরা তাদের যে ব্যাপার, এইগুলো তাদের বাড়বাড়ন্ত, এসবগুলো নিয়ে তিনি কথা বলেছেন। তিনি একথাও বলেছেন যে তিনি ক্ষমতায় থাকলে এমনটি হতো না। এসবের ফলে আওয়ামী লীগ নেতারা ট্রাম্প প্রশাসনের কাছ থেকে আশাবাদী ছিল। তারা বিশ্বাস করেছিল যে ট্রাম্পের জয় তাদের ক্ষমতায় ফেরার পথ সুগম করবে। ট্রাম্পের বিজয়ের পর আওয়ামী লীগ থেকে একটি অভিনন্দন বার্তা পাঠান শেখ হাসিনা এবং তার সেই তার জবাবে তার জবাবে আবার প্রেসিডেন্ট ট্রাম্পও হাসিনাকে একটি অভিনন্দন বার্তা পাঠান এবং সেই অভিনন্দন বার্তায় শেখ হাসিনাকে তিনি প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেন। পরে দেখা যায় ট্রাম্প আমেরিকার পুরনো লাইন অনুসরণ করছে। এখানেই বাংলাদেশ বিষয়ে ভারত ও আমেরিকার ভিন্ন পথে চলা শুরু হয় এবং সম্পর্ক খারাপ হতে থাকে, আর বাণিজ্য শুল্ক নিয়ে দুদেশের সম্পর্ক চরম তিক্ততায় পর্যবসিত হয়। এরপর ইউনূস সরকারের উপর ভর করে আমেরিকা তার ভূ রাজনৈতিক স্বার্থগুলো, যেমন হিউম্যান করিডর, বাংলাদেশের সামরিক ঘাঁটি তৈরি, সেন্ট মার্টিনস আইল্যান্ডের দখল, এইসব বিষয় নিয়ে এগোতে গেল যখন, তখন সংঘাত শুরু হলো ভারতের সঙ্গে। আমেরিকার charge the affair Stacey Ann Jacobson যেভাবে তৎপর হয়ে উঠলেন এবং ক্রমশ ইউনূস সরকারকে পুতুল সরকারে পরিণত করার চেষ্টায় মেতে উঠলেন, এমনকি প্রধান বিচারপতির ওপর চাপ সৃষ্টি করে সন্ত্রাসী জঙ্গিদের জেল থেকে মুক্ত করতে শুরু করলেন জঙ্গি নেতাদের। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে সরকার গঠনের চেষ্টা শুরু করলেন। ভারত তখন তার ঘোর বিরোধিতা শুরু করতে থাকলো। ভারত চায় ইউনূস সরকারের মতো অবৈধ দখলদার সরকারের চলে যাওয়া এবং অবাধ সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে দেশে একটি নির্বাচিত সরকার আসুক ক্ষমতায়। এটা শুধু ভারতের একক চাওয়া নয়, চীনের জিয়ানটিনে সদ্য সমাপ্ত এসসিও সামিটের সাইড লাইনে এই বিষয়ে চীন ও ভারত, চীন ও রাশিয়াও ভারতের সঙ্গে সহমত হয়েছে। আর এর ফলস্বরূপ ভারত ইতিমধ্যে চাপ দেওয়া শুরু করেছে যাতে ইউনূসের পরিবর্তে নির্বাচন পরিচালনার জন্য একটি কেয়ারটেকার সরকার গঠন হয় বাংলাদেশে এবং আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের পথে যে আইনি বাধা তৈরি করা হয়েছে সেই আইনি বাধা যাতে দূর হয়। এই উদ্দেশ্যে জেনারেল ওয়াকারুজ্জামান ইতিমধ্যে প্রধান বিচারপতি, প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রপতির সঙ্গে বৈঠকও করেছেন, এটা আপনারা জানেন। এটা মনে করার যথেষ্ট কারণ আছে যে সেনাপ্রধানের এসব করার পেছনে ভারতের চাপ আছে। এই পরিস্থিতিতে ট্রাম্প এবং মোদির মধ্যে তিক্ততার অবসান বাংলাদেশ বিষয়টিতে নতুন সম্ভাবনার জন্ম দিয়েছে। সম্ভাবনা মানে নতুন কিছু প্রশ্ন, যে এই প্রশ্নের মধ্যে ট্রাম্প দেখা যাচ্ছে নতুন রাষ্ট্রদূতদের ভূমিকা, তা সেগুলো একটা বড় জিনিস হবে। ট্রাম্প সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশে নতুন মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছেন। ক্রিস্টেনসেন একজন অভিজ্ঞ কূটনীতিক এবং দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ একুশ এই ক বছর তিন বছর তিনি ছিলেন ঢাকায় মার্কিন দূতাবাসে রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়ের কাউন্সিলর হিসেবে কাজ করেছেন। এর আগে পিটার হাসের মেয়াদ দু হাজার চব্বিশ সালের এপ্রিলে শেষ হওয়ার পর থেকে এই পদটি শূন্য ছিল। একই সঙ্গে ট্রাম্প সার্গিও গোর তাকে ভারতে নতুন মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছেন। আটত্রিশ বছর বয়সী Gore White House presidential personnel personnel অফিসের পরিচালক এবং ট্রাম্পের একজন ঘনিষ্ঠ সহযোগী। যদিও তার কূটনৈতিক অভিজ্ঞতা সীমিত, তবে ট্রাম্পের সাথে তার ব্যক্তিগত সম্পর্ক ভারত মার্কিন আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং বাংলাদেশেও তার প্রভাব দেখা যেতে পারে। ইতিমধ্যে বাংলাদেশের নতুন হাই কমিশনার এসেছেন ভারতে। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের অক্টোবরে ভারতের হাই কমিশনার মোস্তাফিজুর রহমান সমেত পাঁচজন রাষ্ট্রদূতকে বাংলাদেশ প্রত্যাহার করে। দু হাজার পঁচিশ সালের মে মাসে রিয়াজ হামিদুল্লাহকে ভারত ভারতের নতুন হাই কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়। হামিদুল্লাহ উনিশশো পঁচানব্বই ব্যাচের বাংলাদেশ পররাষ্ট্র সেবা একজন কর্মকর্তা এবং আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী ছাত্র তিনি। বাংলাদেশের এর কি সম্ভাব্য প্রভাব পড়তে পারে এই রাষ্ট্রদূত নিয়োগের? নতুন কূটনৈতিক নিয়োগ এবং ট্রাম্প মোদীর সম্পর্কের উন্নতি বাংলাদেশের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রভাব রাখতে পারে। ট্রাম্পের বাংলাদেশ প্রশ্ন মোদীর হাতে ছেড়ে দেয়া এবং উভয় নেতার মধ্যে উন্নত সম্পর্ক ইউনূস সরকারের জন্য চ্যালেঞ্জ তৈরি করবেই। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সমন্বিত চাপ বাংলাদেশে দ্রুত নির্বাচন আয়োজনের দিকে নিয়ে যেতে পারে বাংলাদেশকে। এর মধ্যে আওয়ামী লীগের প্রত্যাবর্তন সম্ভাবনা এবং নিষেধাজ্ঞা মুক্ত নির্বাচনে তাদের অংশগ্রহণের সম্ভাবনাও কিন্তু উজ্জ্বলতর হলো হলো বলে ধরে নেওয়া যায়। কারণ বাংলাদেশের ব্যাপারে ভারত এবার অনেকটা ফ্রি হ্যান্ড পাবে। এই ফ্রি হ্যান্ড ভারতকে দিতে বাধ্য আমেরিকা। এটা যত না প্রেম ভালোবাসা, তার চেয়ে অনেক বেশি ভূ রাজনৈতিক বাধ্যবাধকতা। ইউনূসের বিদায় হয়ে কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠা, তারপর নির্বাচনে শেখ হাসিনার অংশগ্রহণ, এসবই হবে। জ্যাকবসনকে সরিয়ে ক্রিস্টেনসেনকে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ, ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী গোরের ভারতে নিয়োগ ইউনূস সরকারের উপর গণতান্ত্রিক প্রক্রিয়া দ্রুততর করার জন্য আরো চাপ দেবে। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে, যেখানে আঞ্চলিক ও আন্তর্জাতিক শক্তিগুলোর পুনর্বিন্যস্ত সম্পর্ক তার ভবিষ্যৎ রাজনৈতিক দিক নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সব মিলিয়ে বলা যায় ইউনূস সরকারের পতন ঘনিয়ে এসেছে। যা খবর, ইউনূস মিয়া দেশ ছাড়ার সুযোগ পাচ্ছেন আমেরিকার সৌজন্যে এবং ভারত আমেরিকা ভারতের সাথে হয়তো এই ব্যাপারে আমেরিকা কথা বলে তার সেফ এক্সিট প্যাসেজ প্যাসেজ সেটা দেবে। তার যাওয়ার এবং শেখ হাসিনার দেশে ফেরার দিন চূড়ান্ত করার প্রক্রিয়া চলছে দিল্লির সাউথ ব্লকে। তবে ইউনূস পালাবার সুযোগ পেলেও তার উপদেষ্টারা সে সুযোগ পাবেন না বলে খবর। ওয়াকারুজ্জামান আছেন প্ল্যান এক্সিকিউশনের দায়িত্বে, কারণ বাংলাদেশে তিনি এখন ভারত এবং আমেরিকা এবং সেই সাথে কিন্তু সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের ত্রিশক্তি চীন, ভারত, রাশিয়ার এই পুরো শক্তি তিনি হচ্ছেন ফ্রন্টম্যান।
জেনারেল ওয়াকারুজ্জামান, যিনি বঙ্গভবনে পাঁচই আগস্ট সকল রাজনৈতিক দলের সামনে কথা দিলেন যে I will take care of it and they will all be released, তিনি বিষয়টা দেখবেন, তিনি সবার মুক্তির ব্যবস্থা করবেন, তিনি বা কেন হিসাব দিতে পারছেন না কতজনকে আটক করা হয়েছিল, কতজনকে ছাড়া হলো, আর এখনো আয়না ঘরগুলো চলছে কিনা। দেশে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বিচার, সংস্কার, নতুন বাংলাদেশ এরকম নানা কথা বললেও সারা বাংলাদেশের মানুষ শেখ হাসিনা সরকারের সময় যেই বিষয়টা নিয়ে একরকমের আতঙ্কে ছিল এবং এই বিষয়টি কি করে ঘটতে পারছে বাংলাদেশে তা নিয়ে নানা রকম প্রশ্নের উদ্রেক হয়েছিল, এবং যখন শেখ হাসিনা সরকারের পতন হলো তখন সারা বাংলাদেশের মানুষ যেই ঘরগুলো দেখবার জন্য সবচেয়ে উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছিল, যাদের মুক্তির জন্য অপেক্ষা করছিল, সেই মানুষগুলোর মুক্তি হয়নি, সেই মানুষগুলোকে খুঁজে পাওয়া যায়নি। আর সেই বিখ্যাত ঘর, আয়না ঘরগুলো কোথায় কোথায় আছে, এখনো চলছে কিনা, এবং সেসব জায়গায় এখনো সেই শত শত নিখোঁজ মানুষ আটকা রয়েছেন কিনা, এসব প্রশ্নের কোনো উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এক বছরে দেবার প্রয়োজন বোধ করেনি। পাঁচই আগস্টের বার্ষিকী উপলক্ষে সাবেক বর্তমান সেনা কর্মকর্তাদের এক সমাবেশে মেজর জেনারেল ফজলে এলাহি আকবর, যিনি খালেদা জিয়ার নিরাপত্তা উপদেষ্টা হিসেবেও কাজ করেন, এই অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা যেমন জানিয়েছিলেন যে পাঁচই আগস্টের আগের রাতেই, মানে চার আগস্ট দিবাগত রাত বারোটার পর তাকে সেনাপ্রধান পাঁচই আগস্ট সকাল দশটার মধ্যে তার বাড়িতে আসতে বলেছিলেন রাজনৈতিক দলগুলোকে একত্র করবার উদ্যোগ নেবার জন্য। তেমনি মেজর জেনারেল ফজলে এলাহি আকবর আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা জানান। তিনি জানান যে সেদিন তারা যখন পাঁচই আগস্ট রাষ্ট্রপতির বাড়িতে যান বিকালবেলায় সেনা সদর দফতর থেকে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে আলোচনা করতে বিএনপি, জামায়াত ইসলামী সহ সকল রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে, তখন বঙ্গভবনে তাদের ভেতরে যে আলাপ হয়েছিল সেখানে মেজর জেনারেল ফজলে এলাহি আকবর নিজে আয়নাঘর প্রসঙ্গটি তুলেছিলেন। তিনি বলেছিলেন যে আয়নাঘরের বিষয়টি কি করা যায়, সেই বন্দীদের মুক্তি দেওয়া যায় কিনা, এবং তখন মেজর জেনারেল ফজলে এলাহি আকবর এবং রাষ্ট্রপতির মধ্যে একটা কথোপকথন হয়েছিল যে আয়নাঘর কি সত্যি আছে, আয়নাঘর ভার্চুয়াল না রিয়েল। তখন সেনাপ্রধান হাত তুলে বলেছিলেন যে তিনি বিষয়টি দেখছেন। শুনে আসি মেজর জেনারেল ফজলে এলাহি আকবর কি বলেছিলেন।
থার্ড পয়েন্ট, আমাকে হাসান নাসির টেলিফোন করেছে যখন আমি ওখানে বসেছিলাম রাষ্ট্রপতি ভবনে, যে এখানে আমরা আয়নাঘরের সামনে, ডিজিএফআই এর সামনে আমরা এবং যারা ক্ষতিগ্রস্ত পরিবার, যাদের পরিবার গুম খুন হয়েছিল তারা এখানে দাঁড়িয়ে আছে, আমরা এই আয়নাঘরে যারা আছে তাদেরকে আমরা এখান থেকে বের করে আনতে চাই। আমি এই কথাটা রাষ্ট্রপতির সামনে উঠালাম। রাষ্ট্রপতি একটু মানে আশ্চর্য হলেন, আয়নাঘর বলতে কিছু আছে কিনা। উনি একটু সন্দেহ পোষণ করলেন। আমি বললাম যে দেখ মহামান্য রাষ্ট্রপতি, আয়নাঘর আছে কি না এটা আমিও জানি না, আপনিও জানেন না। Whether is virtual or real, you have no idea. এখানে তো ডিজিএফআই চিফ আছেন, let him clear. ওই মুহূর্তে সেনাপ্রধান কিন্তু স্ট্রেট বললেন, sir I will take care of it, they all be released.
দেখুন, এই কথোপকথন থেকে কয়েকটি ব্যাপার পরিষ্কার। একদিকে যেমন আয়নাঘর এই নামটি, মানে এরকম নামের কোনো জায়গা আছে কিনা, এটা সত্যি কিনা, সেটা নিয়ে একেবারে হাসিনা সরকারের কর্তা ব্যক্তি প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুরও তার মানে কোনো ধারণা ছিল বলে মনে হচ্ছে না। দ্বিতীয়ত, ধারণা ছিল না এই সাবেক সেনা কর্মকর্তারও, যিনি এখনো অবসর নেবার পরেও ভীষণ প্রভাবশালী, শুধুমাত্র এই কারণে নন যে তার তিনি বিএনপিতে খালেদা জিয়ার নিরাপত্তা উপদেষ্টা হিসেবে কাজ করছেন, তিনি সাবেক সেনা কর্মকর্তা হিসেবে এখনো সেনাবাহিনীর ভেতরেও তার প্রভাবের কারণেও প্রতিপত্তিশালী সেনাবাহিনীর ভেতরে। এবং যারা যারা যেসব সাবেক সেনা কর্মকর্তারা জুলাই আগস্ট আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, মেজর জেনারেল ফজলে এলাহি আকবর তাদের একজন। এখানে আরো গুরুত্বপূর্ণ বিষয় ছিল তার এই বক্তব্যটিতে যে সে সময় বঙ্গভবনের ডিজিএফআই প্রধান, তখনকার ডিজিএফআই প্রধান হামিদুল হক উপস্থিত ছিলেন, যাকে এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, ধারণা করা হয় তিনি পলাতক আছেন এবং এরই মধ্যে দেশের বাইরেও চলে গেছেন। পাঁচই আগস্টেও তিনি কিন্তু বিকালবেলা বঙ্গভবনে উপস্থিত। তখন যখন ডিজিএফআই এর কাছ থেকে ব্যাখ্যা জানতে চাইলেন মেজর জেনারেল ফজলে এলাহি আকবর যে ডিজিএফআই প্রধান তো এখানে আছেন, তিনি বলুন যে আয়নাঘর বলে আছে কিছু কিনা, তখন সেনাপ্রধান নাকি বললেন তিনি বিষয়টি দেখবেন, তিনি অল will be released. এই যে সকলে মুক্তি পেয়ে যাবেন, সেনাপ্রধান দেখবেন, তাতে পরিষ্কার বোঝা যায় যে এই বিষয়টি সত্যতা আছে এবং সেনাপ্রধান সেটা জানতেন। ডিজিএফআই প্রধান কি জানতেন সেটা তার মানে এই এত এত সিভিলিয়ান রাজনীতিবিদদের সামনে কিংবা রাষ্ট্রপতির সামনে সেনাপ্রধান তখনও খোলাসা করতে চাইলেন না এবং সেনাপ্রধান দায়িত্ব নিলেন অল will be released. ছয় আগস্ট, আগস্টের ছয় তারিখ দুজন মুক্তি পেল। দুজনই, যে দুজন মুক্তি পেলেন দুজনই জামায়াতে ইসলামীর নেতাদের পুত্র, সাবেক আমির গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আজমি, এবং মুক্তি পেলেন মীর কাশেম আলীর পুত্র ব্যারিস্টার মীর আরমান। এই দুজন বেরিয়ে এলেন ছয়ই আগস্ট। জামায়াতে ইসলামী তখন তাদের ফেসবুক পোস্টে কোনো সুনির্দিষ্টভাবে বলল না অবশ্য যে তারা কোথা থেকে বেরিয়ে এলেন। তারা তাদের বিষয়ে পোস্টে জামায়াতে ইসলামী লিখলো যে তারা নিখোঁজ ছিলেন এবং তারা অবশেষে বেরিয়ে এসেছেন। এরপর ব্রিগেডিয়ার আজমি এবং ব্যারিস্টার আরমান দুজনেই বললেন যে সেই দু হাজার